আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর পর্ব তিন করাবো। তো এখানে দুটো অঙ্ক আছে, আঠারো এবং উনিশ, এই দুটো অঙ্ক করাবো, খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্ক পরীক্ষায় সৃজনশীলে আসে এবং তুমি যদি আঠারো ভালো করে বুঝতে পারো, উনিশ, তারপর হচ্ছে বি একুশ বা এ রিলেটেড যত অঙ্ক আসবে তুমি সহজে করতে পারবা। আগে তোমার যে কাজটা করতে হবে, তোমার বেসিকটাকে শিখতে হবে। এখন দেখো আঠারো কি বলছে, two cos A plus B সমান হচ্ছে ওয়ান সমান two sine A minus B সমান হচ্ছে ওয়ান। মানে এই যে ওয়ানটা, এই যে two cos A plus B এরও আবার টু এ মাইনাস বি এরও কিন্তু এই ওয়ানটা, এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি, বি সমান ফিফটিন ডিগ্রি। এখন আমাদের জানতে হবে সূক্ষ্মকোণটা কি। আসলে সূক্ষ্মকোণ হচ্ছে শূন্য ডিগ্রির চেয়ে বড়, কি শূন্য ডিগ্রির চেয়ে বড় এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাহলে এই যে মাঝখানে সূক্ষ্মকোণ রাখলাম, তাহলে এখানে সূক্ষ্মকোণ কাকে বলে? শূন্য ডিগ্রির চেয়ে বড়, শূন্য ডিগ্রির চেয়ে বড় এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। যদি বলি যে ওয়ান ডিগ্রি, এটা কি কোণ? এটা সূক্ষ্মকোণ। যদি বলি ফাইভ ডিগ্রি সূক্ষ্মকোণ। যদি বলি এইটটি নাইন ডিগ্রি, এটাও কিন্তু সূক্ষ্মকোণ, কারণ নব্বই ডিগ্রির চেয়ে কিন্তু ছোট হইতে হবে আর শূন্য ডিগ্রির চেয়ে বড়। তাহলে শূন্য ডিগ্রি তো কি হবে না, সূক্ষ্মকোণ হবে না, শূন্য ডিগ্রির চেয়ে বড় লাগবে, মানে ওয়ান থেকে শুরু করবে, ওয়ান ডিগ্রি থেকে শুরু করে এইটটি নাইন ডিগ্রি পর্যন্ত যতগুলো আছে সবগুলোকে সূক্ষ্মকোণ বলে। নব্বই ডিগ্রি কিন্তু হওয়া যাবে না, ক্লিয়ার? আর আমরা তো জানি এই নাইনটি ডিগ্রি হচ্ছে এক সমকোণ, বলতো কি? তাহলে নাইনটি ডিগ্রি হচ্ছে এক সমকোণ। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে? যে সূক্ষ্মকোণ হচ্ছে শূন্য ডিগ্রির চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাহলে আমাদের সূক্ষ্মকোণ কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা অঙ্কে চলে যাচ্ছি। দেখো অঙ্কে কি বলছে এখানে। তাহলে আমরা এখানে প্রথমে লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। দেখো তো কি দেওয়া আছে? দেওয়া আছে two cos A plus B সমান ওয়ান, এটা দেওয়া আছে না? এখন আমাদের বলছে এ এবং বি এর মান বের করতে। কার মান? এ এবং বি এর মান। এ এবং বি এর মানটা যদি বের করতে যাই, আমাদের অবশ্যই এখান থেকে এ প্লাস বি এর মানটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে যদি এর মানটা এ প্লাস বি এর মানটা বের করি, তাহলে কি কাজ করতে হবে? তাহলে বা এই যে টু এখানে আছে গুণাকারে, ডানে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এখানে লিখতে পারি আমরা cos a plus b সমান এই টু আছে গুণাকারে, ডানে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই টু। এখন যেহেতু এখান থেকে এ প্লাস বি এর মানটা বের করব, তাহলে যে কাজটা করতে হবে এই কসটাকে ভ্যানিশ করতে হবে, মানে কসটাকে বাদ দিতে হবে। তাহলে এখানে যদি কসটাকে বাদ দিতে যাই, আমাদের ডানে কিন্তু একটা কস লাগবে, কারণ ডানে কস বামে কস বাদ হয়ে যায় বা কাটাকাটি যায়। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, ডানে একটা কস আনতে হবে। তাহলে cos a plus b সমান, তাহলে বলতো কস কত ডিগ্রি মান হাফ? এটা হচ্ছে কস ষাট ডিগ্রি মান হাফ। কত ডিগ্রি মান হাফ? ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে এই কস আর কস বাদ, তাহলে সুতরাং এ প্লাস বি সমান ষাট ডিগ্রি। এটাকে আমরা এক নং সমীকরণ দেব। ক্লিয়ার? আমরা এখান থেকে এ প্লাস বি এর মানটা বের করে নিলাম। এখন আমরা আবার লিখব, আবার বলতো কি আছে two sine A minus B, এটা সমান কত হবে? এটা সমান কিন্তু ওয়ান, কারণ এই ওয়ানটা কিন্তু মাঝখানে আছে, মাঝখানে বলতে বোঝাচ্ছে ওনারও কিন্তু ওয়ান, ওনারও কিন্তু ওয়ান, ঠিক না? তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে two sine A minus B সমান ওয়ান। এখন বা এখান থেকে বের করবো কার মান? এ মাইনাস বি এর মান। যেহেতু প্রথম বের করছি আমরা এ প্লাস বি এর মান, এখান থেকে বের করতে হবে এ মাইনাস বি এর মান। যদি এ মাইনাস বি এর মানটা বের করতে পারে তাহলে আমরা সহজে এ এবং বি এর মানটা বের করতে পারবো। তাহলে এখান থেকে কি আছে টু, এই টু কে আমরা হাতের ডানে নিয়ে যাব। তাহলে এখানে লিখতে পারি আমরা যে সাইন এ মাইনাস বি সমান এই টু আছে গুণাকারে ডানে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। ক্লিয়ার? এখন একটু খেয়াল করো, এখান থেকে বের করবো কার মান? এ মাইনাস বি এর মান। এ মাইনাস বি এর মানটা যদি বের করি তাহলে অবশ্যই সাইনটাকে ভ্যানিশ করতে হবে। তাহলে সাইনটাকে যদি ভ্যানিশ করতে হয় এখানেও কিন্তু আমাদের সাইন লাগবে। তাই এক্ষেত্রে আমরা লিখতে পারি যে সাইন এ মাইনাস বি সমান, বলতো সাইন কত ডিগ্রি মান হাফ? সাইন তিরিশ ডিগ্রি মান হাফ। লিখতে পারি আমরা এখানে সাইন তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে এই সাইন সাইন ভ্যানিশ, তাহলে এখানে থাকে হচ্ছে এ মাইনাস বি সমান থাকে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এটাকে আমরা দুই নং সমীকরণ দেব। ক্লিয়ার? এখন এ এবং বি এর মানটা বের করবো। এখন যদি একটু খেয়াল করো, এখান থেকে যদি আমরা এ এর মানটা বের করতে যাই তাহলে বি আর বি কাটা যাবে, কারণ এখানে কিন্তু প্লাস বি আছে, এখানে কিন্তু মাইনাস বি আছে, মনে রাখবা। এখানে যদি কখনো যদি প্লাস এবং মাইনাস থাকে যোগ করলে কিন্তু কাটাকাটি করা যায়। মনে করো যদি একই রাশি থাকে, যেমন প্লাস এবং মাইনাস আছে, এ দুটো যোগ করলে কিন্তু কাটাকাটি করা যাবে। যদি মাইনাস বা প্লাস থাকে এটা কিন্তু আমাদের যোগ করতে হবে, মনে রাখো। তারপরে যদি কখনো মাইনাস মাইনাস দেখো তাহলে তুমি এটাকে বিয়োগ করে দিবা। কি করবা? বিয়োগ করে কিন্তু কাটাকাটি করা যাবে। আবার যখন তুমি প্লাস প্লাস দেখবা তোমার কিন্তু বিয়োগ করতে হবে, বিয়োগ করলে মোটামুটি কি কাটাকাটি করা যায়। তাহলে এক্ষেত্রে এর একটু এই কনসেপ্ট একটু মনে রাখো। তাহলে এখন এখান থেকে এক নং আর দুই নং যদি আমরা যোগ করি তাহলে প্লাস বি আর মাইনাস বি কাটা যায়। তাহলে যদি এ মাইনাস প্লাস বি আর মাইনাস বি কাটা যায় আমরা কিন্তু এখান থেকে এর মানটা পেয়ে যাবো। ক্লিয়ার? তাহলে আমরা এখান থেকে লিখবো এক নং যোগ দুই নং, এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ। এখন যোগ করব, তাহলে যোগ যদি করি দেখেন দেখো দেখো তো কি হয়, এ প্লাস বি সমান ষাট ডিগ্রি আর এ মাইনাস বি সমান হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন যদি যোগ করি তাহলে প্লাস বি মাইনাস বি কাটা যায়, এ আর এ যোগ করলে কি হবে টু এ ইকুয়াল ষাট আর তিরিশ কত হবে নব্বই ডিগ্রি। তাহলে বা এখন তাহলে এ সমান, কারণ যেহেতু আমাদের এর মানটা আর বি এর মানটা লাগবে, এ সমান উপরে নব্বই ডিগ্রি নিচে কত টু, তাহলে বা এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি। দেখো তো আমাদের এর মানটা বের হয়েছে কিনা, ফোরটি ফাইভ ডিগ্রি বের হয়েছে। এখন মনে রাখবা এ অথবা বি এর মানটা বের করার পরে তুমি এখানে দুইটা সমীকরণ আছে না, তুমি যে কোনো দুইটা সমীকরণে যে কোনো একটা সমীকরণে তুমি যদি এর মানটা বসিয়ে দাও তুমি বি এর মানটা পাইবা, অথবা তুমি যদি বিয়োগ করো, বিয়োগ করলেও তুমি মানে কি বি এর মানটা তুমি পাইবে। এটা তিনটে ভাবে তোমার বি এর মানটা বের করা যায়। তো আমরা সহজভাবে যখন তুমি এ বা বি এর মানটা বের করবা, বের করার পরে তুমি হয় এক নং নয় দুই নং তুমি এই যে এর মানটা বা বি এর মানটা তুমি বসিয়ে দিবে, বসিয়ে দিলে কি হবে বাকি যে মানটা থাকবে সহজে বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখবো যে এর মান এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং কি আছে, এক নং আছে হচ্ছে এ প্লাস বি সমান কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে বা এখন বলতো এর মান কত, এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি প্লাস হচ্ছে বি ইকুয়াল ষাট ডিগ্রি। এখান থেকে বার করবো কার মান, এখান থেকে বার করবো হচ্ছে বি এর মান। তাহলে বি ইকুয়াল ষাট ডিগ্রি, এইটা হচ্ছে প্লাস, ডানা গেলে হয়ে যাবে মাইনাস ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে সুতরাং লিখতে পারি বি বি সমান ষাট ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত হয় পনেরো ডিগ্রি। যেহেতু আমাদের এর মানটা বলছে ফোরটি ফাইভ ডিগ্রি, বি এর মানটা হচ্ছে কত ডিগ্রি, ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা এখন লিখতে পারি সুতরাং সুতরাং নির্ণীয় সমাধান বা নির্ণীয় মান, তাহলে বলতো কি লিখতে পারি আমরা, এ সমান হচ্ছে কত ফোরটি ফাইভ ডিগ্রি আর বি হচ্ছে কত ফিফটিন ডিগ্রি। এটা বলছে কি আমাদের দেখাও যে, এখানে লিখবা দেখানো হলো। দেখো উনিশ, cos a minus b সমান one, two sin a plus b সমান রুট থ্রি এবং a b সূক্ষ্মকোণ হলে a এবং b এর মান নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের মেইন উদ্দেশ্য কি থাকবে, যেহেতু a এবং b এর মানটা বের করতে হবে, আমরা এখান থেকে a minus b এর মানটা বের করব আর এখান থেকে a plus b এর মানটা বের করব। এবং যেহেতু সূক্ষ্মকোণ বলছে, তাহলে আমাদের কিন্তু এটা ক্লিয়ার যে সূক্ষ্মকোণটা হবে এক ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত, মানে শূন্য ডিগ্রি চেয়ে বড়, নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোনটা। তাহলে আমরা প্রথম লিখবো দেওয়া আছে। কি লিখবো? যে দেওয়া আছে, দেওয়া আছে cos a minus b সমান হচ্ছে ওয়ান। এখন বা এখান থেকে বার করবো কার মান? A minus b এর মান। A minus b এর মানটা যদি বের করতে যাই, আমাদের এখানে কি আছে? Cos আছে। তাহলে এই cosটা কি করতে হবে? ভ্যানিশ করতে হবে। তাই cos যদি ভ্যানিশ করতে যাই, আমাদের এখানে একটা cos লাগবে না? তাহলে এখন বলতো cos কত ডিগ্রি মান ওয়ান? তাহলে এখানে আমরা জানি cos শূন্য ডিগ্রি মান হচ্ছে ওয়ান। কত ডিগ্রি মান? শূন্য ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তাহলে বা এখান থেকে cos আর cos বাদ, তাহলে এখানে থাকে হচ্ছে a minus b সমান থাকে হচ্ছে শূন্য ডিগ্রি। এটাকে তুমি এক নং সমীকরণ দিয়ে দাও। ক্লিয়ার? এখান থেকে আমরা a minus b এর মানটা বের করলাম। এখন লিখবো আবার, আবার কি আছে যে two sine A plus B সমান রুট থ্রি। এখান থেকে বের করতে হবে কার মান? A plus b এর মান। তাহলে a plus b এর মানটা যদি বের করি, তাহলে এখানে লিখতে পারি আমরা সাইন এ প্লাস বি সমান, এখানে টু আছে গুণাকারে, ডানে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, উপরে কি হবে? রুট থ্রি, আর নিচে কি হবে? টু। ক্লিয়ার? এখন যেহেতু সাইনটাকে ভ্যানিশ করতে হবে, তাহলে এখন বলতে হবে সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু। তাহলে বা সাইন এ প্লাস বি সমান সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। এখন এখান থেকে সাইন আর সাইন বাদ, তাহলে এখানে লিখতে পারি আমরা যে এ প্লাস বি সমান হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা এটাকে দুই নং সমীকরণ দিতে পারি। এখন দুই নং সমীকরণ যদি দেই, তাহলে বলতো কি হবে? এখন আমরা কি করব? কার মানটা বের করব? এ এবং বি এর মানটা। এখন একটু খেয়াল করো, এখানে এখানে আছে বি আছে মাইনাসে, আর এখানে বি আছে কিন্তু প্লাসে, মাইনাস আছে প্লাস আছে। যদি আমরা যোগ করি তাহলে কিন্তু মাইনাস বি আর প্লাস বি কাটা যাবে, ঠিক না? তাহলে এটা এক নং এবং দুই নং যদি আমরা যোগ করি তাহলে কিন্তু বি বি কাটা যাবে, এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখতে পারি এখানে যে এক নং যোগ দুই নং। তাহলে এক নং সমীকরণটা কি আছে? এ মাইনাস বি সমান শূন্য ডিগ্রি, আর দুই নং সমীকরণটা আছে এ প্লাস বি সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এখন আমরা যোগ করব, যোগ করলে কি হবে? সাইনের পরিবর্তন হবে, মানে সরি যোগ করলে সাইনের কোনো পরিবর্তন হয় না, তাহলে প্লাস বি মাইনাস বি কাটা যায়, এ আর এ যোগ করলে কি হবে? টু এ ইকুয়াল ষাট আর শূন্য যোগ করলে হবে ষাট ডিগ্রি।
তাহলে বা বাইর করবো এর মান, তাহলে এ ইকুয়াল টু আছে গুণাকারে ডানা গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাহলে ষাট ডিগ্রি বাই টু, তাহলে বা এ সমান ভাগ করলে কত হবে? তিরিশ ডিগ্রি। এর মানটা বের হয়ে গেছে। তোমাদের বলছে যে একটার মান যদি বের করতে পারো তুমি এরপরে যে মানটা বের করবা তিনটে ভাবে করতে পারবা, হয় তুমি এক নং সমীকরণে বসাইবা, নয় তুমি দুই নং সমীকরণে বসাইবা, নয় তুমি বিয়োগ করবা, তাহলে তোর মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখন এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই। তাহলে লিখবা এর মান বলতো কোন কোন নং সমীকরণে বসাইবা, আমি এখন দুই নম্বর সমীকরণে বসাইলাম আর কি, যে দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। দুই নং কি আছে? মনে করো যে দুই নং আছে এ প্লাস বি সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে বা এখন এর মান কত? এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি প্লাস হচ্ছে বি সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। বাড়ি করবো কার মান? বি এর মান। তাহলে বি ইকুয়াল ষাট ডিগ্রি, এই তিরিশ আছে প্লাসে, ডানা গেলে কি হয়ে যাবে? মাইনাস তিরিশ ডিগ্রি। তাহলে বা বি সমান কত ডিগ্রি হবে? তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে এর মানটা এবং বি এর মানটা বের হয়ে গেছে, ক্লিয়ার? এখন অনেকের যে কনফিউজ থাকে যে আসলে এর মানটা তো আমি এক নং মানটা বের হবে, আসলে সেম মানটা বের হবে। দেখো তো এর মানটা তুমি যদি এক নং এ বসাও, এক নংটা কি আছে? এ মাইনাস বি সমান কত ডিগ্রি? শূন্য ডিগ্রি। তাহলে দেখো তো বা এর মানটা কত? এর মানটা কিন্তু কত ডিগ্রি? এর মান কিন্তু তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। মাইনাস বি সমান কত? শূন্য ডিগ্রি। তাহলে দেখো তো বার করবো কার মান? বি এর মান। তাহলে এখানে কি আছে? মাইনাস বি। তাহলে এই হচ্ছে মাইনাস বি ইকুয়াল এটা না শূন্য ডিগ্রি, আর এটা হচ্ছে প্লাস, ডানে গেলে কি হয়ে যাবে? মাইনাস তিরিশ ডিগ্রি। এখন দেখো তো বা মাইনাস বি ইকুয়াল শূন্য ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে বিয়োগ করলে কত হবে? মাইনাস তিরিশ ডিগ্রি হবে, কারণ তিরিশ কিন্তু বড় এখানে। তাহলে মাইনাসে মাইনাসে বা, তাহলে বা বি সমান কিন্তু তিরিশ ডিগ্রি থেকে গেল। ক্লিয়ার? কারণ তুমি যেখানেই বসাও, এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, তুমি যে কোনো একটা সমীকরণে বসাইলে তুমি বাকি মানটা পেয়ে যাবা, অথবা তুমি বিয়োগ করলে কিন্তু মানটা পেয়ে যাবা। তিনটে ভাবে কিন্তু মানটা বের করা যায়। তাহলে এখানে আমাদের এর মানটা এবং বি এর মানটা বের হয়ে গেছে। তাহলে আমরা এখন লিখবো সুতরাং নির্ণীয় মান, নির্ণীয় মান, তাহলে বলতো কি হবে? নির্ণীয় মান আমরা কিন্তু এর মান পাচ্ছি, এ সমান কত পাইছি? তিরিশ ডিগ্রি, আর হচ্ছে বি এর মান কত পাইছি আমরা? তিরিশ ডিগ্রি। এটা হচ্ছে অ্যান্সার।